আমার রুমটা কয় নম্বর?
তাড়ি লাগলো কোন ভাই?
বিশ্বকে বলেছি, বিশ্বকে
হ্যাঁ,
এক নম্বর রুম, এক নম্বর রুম।
বলেছি।
পরীক্ষা দিতে গেলে কে গান শোনে ফোনে?
গানে লিখে দিয়ে এসে পরীক্ষা হবে।
বমি ম্যান বমি করে। এই পরীক্ষা না তোর?
হ্যাঁ
ছেলে মেয়ে দেখতে যাচ্ছিস ময়ূর রুমাল নিয়ে? তুই কি মেয়ে দেখতে যাচ্ছিস ময়ূর রুমাল নিয়ে? আজকে কি পরীক্ষা?
আজকে বাংলা
আইডি কিনছি কার দেই? যা যা ইংলিশ নিয়ে যা,
যা যা, একটাই চলে যা, ওই পাশেটা চলে যা, ফাঁকা।
যেটা ফাঁকাতে সেটা চল যা। সো আমার বন্ধু ইঞ্জেকশন আনতে গেল।
তোর আবার না খালি
ইঞ্জেকশন নেওয়ার পরে আমার দীপন বন্ধুর অবস্থা।
এটা থাম্বনেল দিবে, এটা থাম্বনেল।
এখন আমরা রয়েছি চাঁদপুর, এদিক এখান দিয়ে আমরা যাব
আমার বাড়ি এখানে, আমার মানে মামা ছিল গিয়ে ওখানে আমার বাড়ি গিয়ে ওখানে শ্বশুর বাড়ি
কোথায় রে?
জিতেন্দ্রলাল
ছিল।
না না না, ইমাদপুর যাবো।
হেমন্তপুর।
ইমাদপুর থেকে একটা বান্ধবীকে উঠাবো, তারপরে চলে যাব হচ্ছে সোজা কৃষ্ণনগর। আর এতে এই কজন আছি আমরা।
মামা শ্বশুর বাড়ি ছিল।
সো গাইজ, vlog বানাতে কিরকম কিরকম লাগছে বুঝলে, মানে পরীক্ষা দিতে যাচ্ছি তো, আর কিরকম লাগছে, পড়াশোনা একটু করে নিই আমরা।
এই কটার মধ্যে পৌঁছে
এই যে আমাদের ব্যাগপত্র এখানে আছে, সব ব্যাগপত্র।
এই কলেজে আমরা পরীক্ষা দিতে যাচ্ছিলাম, দেখা এই ক্লাসে
তো গাইজ, আমার বন্ধুর ভাগটা দেখো একবার।
আসছে।
কত দূর?
কোন ঘন্টা আছিস বলেছিস?
হ্যাঁ
তো কত দূর?
কোন ঘন্টা বলেছিস?
এই তো বললো মনে।
সো গাইজ, আধা ঘন্টা অপেক্ষা করার পর, বাপরে, তুই মনে হচ্ছে ড্যান্স করতে যাচ্ছিস।
তুই বিয়ে করিস না দেখ।
কার সামনে বলিস কথা, অবাক করে ঢালে দিবে না সব।
এগুলো পড়েছিস কি করতে?
ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে যা।
বন্ধু আমার সব টুকলি নিচে চলে এসেছে।
ওই দা, ওই দা
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, একটু নামাবো।
নামানো রয়েছে।
না না না,
তুই তাহলে আসলে আসিস এইখানে চলে এসেছে না, এই তো
তো বন্ধু, তো গাইজ, আমার বন্ধুর টুকলি,
নামা।
এই vlog করে যাবো
আমার বন্ধুর টুকলি বোঝা যাচ্ছে।
গরম লাগছে,
টুকলি দেখো কোথায়, এই দেখো এই বন্ধুর টুকলি,
না, নামে না, এটা ভাঙতে হবে তাহলে। তোদের কতক্ষণ আসলাম কথা
এই বন্ধুর টুকলি।
ভালো করছিস।
ও
এই vlog করিস না।
অতনু, তুই কিন্তু মার খাবি।
ওই দেখ
আজকে যাচ্ছি পরীক্ষা,
পরীক্ষা দিতে যাচ্ছিস, অন্য কোথাও যাচ্ছিস না, ঠিক আছে? সর,
পরীক্ষা দিতে না, ড্যান্স করতে যাচ্ছে।
আর সাবধানে ড্যান্সার এরকম কি করে না।
তুই এর এই কি মানে আছে?
আমি বসবো না তোদের সাথে, আমি নেমে যাবো।
কত করে এই করেছিস? আসার সময় আমাকে বুকিতে অতনু এবং বুকি বুকি।
বুকি
হ্যাঁ সেজন্য ইঞ্জেকশন নিয়ে
যেরকম বোতল সেরকম মানুষ, দেখা যাচ্ছে না কিছু, অন্ধকার।
হ্যাঁ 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 বলেন।
এ দে একটু ম্যাচিং করে দিই তো।
এখন
তুই কোন যাচ্ছিস?
অতনু, তুই কিন্তু আমাকে রাগিয়ে দিচ্ছিস।
10 পনি ফার্স্ট পাই।
তুই কোন যাচ্ছিস? কেন
গেটে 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 গেছে, গেটে গেটে
কোন যাচ্ছিস?
অতনু 10 পনি এক
আমার কাভারটা কোথায় গেল?
গরমের মধ্যে সিগারেট
এসপেল
10 পনি
কাভার কই?
করিস না।
ফার্স্ট
ফোনের কাভার কই?
10 পনি।
আমি জানি না তো,
এই যা গেল, তোর কাছে রাখলাম। কি এই যে
ফোনের কাভার কই?
আমার ফোন কই? ও, আমার ফোন আমার ব্যাগ।
তোর ফোন তোর কাছে।
20 বার ফোন করেছি, 10 বার করেছে ব্যস্ত, 10 বার করেছে ফোন খালি ব্যস্ত।
আমার মাথা ঘোরাচ্ছে টেনশনে।
হ্যাঁ তাহলে
ওই সানগ্লাস পড়ছে,
সানগ্লাস
সানগ্লাস। টেনশনের গুঁতো ওই কথা মাথা পুরো আটকে যাচ্ছে,
তুই জানাস কেন আমাকে? এই জুতো সরা, মানে পা সরা।
সানগ্লাস মুন গ্লাস দেখ আমি ধরেছি পাটা।
টেনশনের গুঁতোয় কথা মাথা আটকে যাচ্ছে।
কি ও বাবা
বুড়ো ফিল আপ করতে গেলি,
মেকআপ করেছিস দেখ না, সাদা প্যান্ট আছে, নে দেখ।
বুড়ো
আমারটা না, নিজেরটা দেখ।
না, ওরা তো
বুড়ো ফিল আপ করতে গেলি।
দেখতো আমি টানে দেখতো। এগুলো কোনটা যাচ্ছিস কোন জায়গা?
কেন না
তাই কই কি হলো?
ভয় খাইছে, ক্যামেরাটা অফ কর আগে।
কি হচ্ছে তোর বন্ধু? চরম লাগছে, চরম। পরীক্ষা দিতে যাচ্ছে, এটা অন্য করতে যাচ্ছে।
কে পটাতে যাচ্ছে?
এবার ওই তোর বলে পড়াতে যাচ্ছে, তোর বলে পড়াতে যাচ্ছে।
বললে না কি কাকে পাঠাতে যাচ্ছে?
ওই যে ওই
কি এমন
আমাকে পাঠাতে যাবে আজ তো আমার রূপ জ্বালিয়েছে।
দেখ আর একজন দেখ, ভয় করছে ক্যামেরা করতে। সো গাইজ, এটা হচ্ছে আমাদের গৌরাঙ্গ সেতু।
আছে ওই আতনু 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 রে,
এটা হচ্ছে আমাদের গৌরাঙ্গ সেতু দিয়ে আমরা যাচ্ছি এখন কৃষ্ণনগর।
তোর কোন ভিডিও করা বন্ধ হয়
মেকআপ করেছে না, মোবাইলে উঠে যাবে।
এটা যদি তুই আপলোড করেছিস, এটা যদি তুই আপলোড করেছিস, হ্যাঁ আমার
আরে বিশাল
টুকলি দেখো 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 কি করেছে, দেখো কি করেছে দেখো।
এইসব যদি ইউটিউবে ডালিস,
না রে ডাল দিয়ে দিনে সিসি ক্যামেরা লাগালে ভালো হতো এর মধ্যে।
কেন তো
তাহলে আবার এটা এটুকু পারমিশন দে।
গান চালা না, গান
হ্যাঁ গান শোনাতে উড়ি উড়ি বাবা উড়ি।
চুল দেখো,
এমনি চুলগুলো খারাপ হয়, আমি কাটি চুল।
তুই নাকি চুল কাটবি না? ভালো হচ্ছে। আর কেউ কাটবি সব করে কি করবি?
ওই দাও ওই দাও, ঘুমা পড়েছে একটা বন্ধু, দাও ঘুমা পড়েছে।
না তো চারিবাক না।
এটা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কলে জল ওঠা শুরু হয়ে গেছে।
এই ক্যালকুলেটর নিবি? রোদের মধ্যে আরো মাথা দিয়ে রেখেছিস কেন? আরো প্রবলেম হবে। এদিকে সরা, এদিকে তো দিতে পারতি, রোদের মধ্যে দিয়েছিস বেচারাটাকে।
কলে বেচারা বেচারা বমি করে শুরু করে দিচ্ছে। এ বলছে জল দে জল দে বন্ধু, জল দে জল দে বন্ধু, জল দে জল দে।
তোর 20 টাকাটা জলে গেলি, তোর 20 টাকা জলে গেলি।
এই জলে মনে জল
ওকে দেখে চিকনকে দেখে একটু মায়া লাগছে বল।
হ্যাঁ
হ্যাঁ, এই যে বমি করছে, আর এই বন্ধুটা বমি করছে, আর এই বান্ধবীটার খুব মায়া লাগছে। খুব দয়ার শরীর তো, দয়ার শরীর তো খুব।
দেখে দেখে ক্রাশ খেয়ে গেছে।
দেখিস ভূত না
পরীক্ষা দিতে গেলে কে গান শোনে? যে ফোনে এখন গান চলছে, দেখো ফোনে এখন গান চলছে, আর এখন গান শুনছে।
এটাতেও প্রবলেম।
ইয়ে পরীক্ষা দিতে গেলে গান শোনা যাবে না তো।
কর
ওহ কি আরামে গান শুনছে।
চশমা পরছে এখনো।
এসব যদি তুই পোস্ট করেছিস, হ্যাঁ আমি যদি ইউটিউবে দেখেছি,
অবশেষে আমাদের পরীক্ষার হলে, মানে পরীক্ষা দিতে তোর
এখানে নাকি বসা যাবে না।
এইটা
আমার মাথায় একটু ধর।
কির জন্য এ যে বারবার টুকলি পড়ে যাচ্ছে প্যান্ট থেকে,
আমার হবে
তোমার হবে যখন বুঝবে তখন তো পুরো সেই সেই লোক। আরে তো বমি করতে করতে আইছে, আরে এ হরির নাম শুনতে শুনতে আইছে, যেন পরীক্ষাটা ভালো করে দিতে পারে আর নাম্বারটা ভালো করে পায়। একটু মুখটা দেখে নাও, চশমাটা খোল, চশমাটা খোল।
জয় মা।
চয় বন্ধু vlog শুরু করে একাকার একাকার vlog শুরু করে। শোনা লাগবে তো, শোনা লাগবে কি করে লাগাইছি।
এই জমার মধ্যে লাগিয়ে রাখবে। ইয়েস।
না দেখতে না, ভাইরাল।
এই দাদি না ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে তোরা দিলি না।
চুপচাপ করিস না ওসব নিয়ে।
এই পরীক্ষা দিতে পারবি, ভালো করে দিতে পারবি তো? ফেল।
ও দাসে করে দিয়ে যাস। হ্যাঁ, ওই যে আমি ইয়ে
আজকে রুমাল।
নাম বলবি তো?
এই যে সুমি, তোর টাইটেল কি?
দাস। হ্যাঁ, না ছবি।
সুমি দাস। দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
এখন দিয়ে মার হচ্ছে কিডন্যাপিং গাড়ি আমরা ধরেই আউট হয়ে গেছে।
তুই টুকলি করিসনি? টুকলি করিসনি? কি করছিস?
এরা সব,
ওরে এরকম কর, এরকম কর, এরকম কর, এরকম করবি তো?
আমি কোন দিকে তাকিয়েছি? তোর দিকেই।
ঘর যেরকম লেখা ঠিক সেরকম লেখা মনে হচ্ছে।
এরা তো ফার্স্ট ইয়ার ব্যাক বেঞ্চার, বুঝিস তো।
আসলে আমি না যা পড়াশোনা করেছি এইচএস, তারপরে আমার
পড়াশোনা করেছিস?
এই তো করেছি, তারপর কলেজে উঠে পড়াশোনা সব ভুলে গেছি।
কারো টারো কাশ পেলে দিবি। তারপরে বন্ধু, তারপরে ওইটা কালকে রাত্রে কি জন্য করছিল অভাব।
ফেল করবো,
অভাব।
ফেল করলে বিয়ে দিয়ে দেবে।
কেন মাঠের সামনে?
এই শোন, আগে থেকে বলছি আমার বিয়েতে নিমন্ত্রণ।
সব ওখানে। হ্যাঁ, ওখানে যাবো না এখন।
হ্যাঁ,
এখন গেট খুলবে,
আমার বিয়েতে আগে থেকে নিমন্ত্রণ।
যদি জানতাম তোর বিয়ে হচ্ছে, যদি জানতাম নেমন্তন্ন না দিলাম চল যেতাম।
আগে আগে গিয়ে আগে ঠিক জায়গা মতন জায়গা
আরে হচ্ছে না, মানে ঠিক হয়নি, বিয়ে করলে তো বিয়ে দিয়ে দেবে।
জানি না এদিকে।
সকালবেলা আলু সেদ্ধ ভাত মারে এসেছি বলে তো রইছে।
ওই আমিও তো আলু সেদ্ধ আর ডিম ভাজি
এই মাল না খেয়েছে তাও আবার বমি কেমন করলো, দেখি ঢল ঢল করে ডালতেছে।
না খাওয়া পেটেও বমি হয়।
এই ঠিক আছে, শরীর ঠিক আছে?
কত জায়গা নেবে যেতে নিতে তো যা জানে ভাগ হয়ে যাবে রাতারাতি ভাইরাল।
ভালো করে দেখ।
পারবি কিছু?
হ্যাঁ পারবো না মানে ফাটাই ফাটাই দেবো পুরো।
ওরে বাবা রে, কি পাঠাই দিবি?
4 নম্বর।
পারবি কিছু?
জানি না।
হ্যাঁ জানি নে। এই দিবন, পারবি কিছু? পারবি কিছু?
থাকবি তো বিশ্ব?
জানি নে।
থাকবি তো?
হ্যাঁ, আরেকটু সামনে এসে কর। না, আবার সামনে
সো এখন আমরা ঢুকবো কলেজে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। এ সাথী, তুই এ সাথী ঠাকুমা হয়ে গেলি তো? হ্যাঁ,
হাই,
এয়ারফোন
একটা ইয়ে কত ধরুন টেনশন নেই।
তুই ঠাকুমা হয়ে গেলি তো?
একটা পরীক্ষা কত দিন ধরে হবে?
হ্যাঁ,
কি কি লাগছে রেজিস্ট্রেশন? তো আমরা কৃষ্ণনগর ডিএল কলেজ।
জোরে বল, জোরে বল।
তো গাইস, আমরা আজকে কৃষ্ণনগর ডিএল কলেজে exam দিতে এসেছি। কিছু পারবো না, বুকের ভিতরটা ধপাস ধপাস করছে। এ বুঝছি, দেখা যাক, আবার একটু বাদে দেখা হচ্ছে আবার।
তুই তুই এ এর পাওয়ার চশমা?
এই আয়, সবাই একটা ছবি তুলি।
হ্যাঁ,
হ্যাঁ, পারি আর না
বুড়ি বুড়ি লাগতেছে, বুড়ি বুড়ি। নে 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 নে, কর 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 কর।
কথা বলবো।
একটু উঁচু কর।
তো গাইজ এখানে সেলফি তোলা হচ্ছে, ঠিক আছে। এই যে সঙ্গীতা, সঙ্গীতা আছে কিছু লিখতে পারবি?
দেখি কিরকম ক্যামেরা নিয়ে আসছে কোয়ালিটি।
টুকলি টুকলি
টুকলি ভরসা, ছবিগুলো দেখা না।
দেখতেই পারবি।
এ ভালো এসেছে। টুকলি ছাড়া জীবনে নাই কিছু।
তো গাইজ এখন আছি আমরা পরীক্ষার হলে। আরে দেখো ভাই আমাদের মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই কিছু বলবা? পরীক্ষা দিতে পারবো তো আজকে? ভালো হবে, ভালো করে পরীক্ষা দিতে পারবি তো?
একদম একদম হেভি টুকলি করেছি।
টুকলি করে নিয়ে আছিস, করেছিস না নিয়ে আছিস? এই যে আমাদের অ্যাডমিট সব কিছু, মেয়েরা বসেছে প্রচুর। এই যে অমৃত, অর্পণ, এই সে বমি করা মাল, এদিক তো অরিন্দম, এপাশে তো আমি আছি, সবাই আছে, দাদারা, ইউনিয়ন দাদারা আছে।
আজকে আমাদের ফার্স্ট পরীক্ষা।
কি কি হয়েছে? আমাদের পরীক্ষা শেষ আর আমরা সবাই ফেল।